হ্যালো বন্ধুরা, আমার জেনারেল নলেজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো শুরু করা যাক। পৃথিবীর সর্বাধিক উষ্ণতম স্থান কোনটি? উত্তর আল আজিজিয়া, যেটি লিবিয়ায় অবস্থিত। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান কোনটি? উত্তর মৌসিনরাম, যেটি ভারতের মেঘালয়ে আছে। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? উত্তর মারিয়ানা খাত বা মারিয়ানা ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম বন্দর কোনটি? উত্তর সাংহাই। পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর কোনটি? উত্তর দুবাই বিমানবন্দর। পৃথিবীর শীতলতম স্থান কোনটি? উত্তর পূর্ব আন্টার্কটিকার মালভূমি। পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? উত্তর ডি রিভার, যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। পৃথিবীর ক্ষুদ্রতম পাখি কোনটি? উত্তর হামিংবার্ড। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? উত্তর উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম ফুল কোনটি? উত্তর পিলিয়া মাইক্রোফোলিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম মাছ কোনটি? উত্তর ইনস্ট্যান্ট ফিশ, যার ওজন 1 মিলিগ্রামেরও কম। পৃথিবীর ক্ষুদ্রতম সাবমেরিন কোনটি? উত্তর সেরাফিনা, যার দৈর্ঘ্য 40 সেমি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।